করি first class coaster, second class coaster, ট্যাঙ্কারের গিরিজার আমি। আমার আমার বাপ তিরিশ বছর চালায়, তিরিশ বছর টানা তিরিশ বছর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চালাইছে একটা জিএম ইঞ্জিন, ঢালাই করা হেড, কিছু না এখানে শিকার মধ্যে। জিএম ইঞ্জিনে রেস বাড়ানো কমার জন্য গভর্নর কাজ করে, আর চায়না ইঞ্জিনে অয়েল পাম্প কাজ করে, টার্বো চার্জার কাজ করে। হ্যাঁ রে ভাই, ও আছে কালকে নিয়ত করেছিলাম আজকে ইঞ্জিন ইঞ্জিনের সাথে মানুষের মানে অর্গানগুলো, অভ্যন্তরীণ অর্গানগুলোর কি মিল এটা নিয়ে বলবো ইনশাল্লাহ। কি বলতেছিলাম, কি শুরু হয়ে গেল? ও মানুষের পেট থেকে জন্ম নিলে মানুষ হয় না রে ভাই, মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হয় না রে ভাই। আপনাদেরকে ধর্ম ব্যবসায়ীরা ভুল শিখাইতেছে রে ভাই। ও রে ভাই, কি করবো রে ভাই, ধর্ম ব্যবসায়ীরা যেদিকে তাকায় ওইদিকে ধর্ম ব্যবসায়ী দেখি খালি, যেদিকে তাকায় ওইদিকে ধর্ম ব্যবসায়ী দেখি খালি। আসবে, ওটা লিস্টি বানাইতেছি আমি, পাঁচ বছর আগে লিস্টি বানাইছিলাম, যারা হকানে আলেছিলাম চলে গেছে দুনিয়া থেকে, নিয়ে গেছে, এই জন্য লিস্টি প্রকাশ করি নাই। আবার আসবে ইনশাল্লাহ, আবার করতেছি লিস্টি। ধর্ম ব্যবসায়ী আলেম কারা, হকানে আলেম কারা, মাজার পূজারি, মাজার ব্যবসায়ী, মাজার ফরমাটকারী কারা আসতেছে। সুন্নী দাবি করে অথচ সুন্নতের কিছু নেই এদের কাছে। আরে সকল সুন্নি মাজার পূজারি না, তবে যত মাজার পূজারি আছে সবাই সুন্নী দাবি করে নিজেদেরকে। আমি আবার বলছি, বাংলাদেশে সকল সুন্নি মা ফেরকাবাজি করার সুযোগ নাই। আমার আর রইসুদ্দিন ও মাজার পূজারি ছিল না, ও সুন্নি ছিল, অরিজিনাল সুন্নি ছিল, এই জন্য ওকে মেরে ফেলেছে বিজাতিরা। প্রমাণ ও ওর ফেজু ফেসে ফেজে যায় ঢুকে দেখেন ও কিরকম ছিল, ও আসল সুন্নি ছিল, এই জন্য ওরা বিজাতিরা মেরে ফেলেছে, ধর্ম ব্যবসায়ীরা মেরে ফেলেছে। আরে মানুষের পেট থেকে, আরে বা কুত্তা তো কুত্তা, কুত্তা কুত্তা বাচ্চা কখনো দেখছেন? বাঘ কখনো বাঘ শিকার করতে দেখছেন? দেখেন নাই। মানুষের পেট থেকে জন্ম নিয়া মুনাফিক নাস্তিক গুলা অমানুষ বললে হাইওয়ান বললে হাইওয়ান ফনি হবে, আর বলবো না। অমানুষ গুলা মানুষ মানুষকে মেরে ফেলতেছে। আহার, আমার ভাই রইসুদ্দিনকে মেরে ফেলছে পুলিশ। আমার দুই কুত্তা বুকে পানি নিয়ে পানি দেয় না। আহারে ভাই, ও কুত্তা গুলোর ফাঁসি হবে ইনশাল্লাহ বাংলার জমিনে, আমি দিব, কোন সরকার দিবে না ইনশাল্লাহ, যদি আল্লাহ চায় আমি দিব ইনশাল্লাহ, আমি দিব। আমার লিস্ট করতেছি আমি। ওরে ভাই, আমাকে ওই যে এর নাম কি আসিফ নজরুল মনে করিয়েন না রে ভাই। আহারে, আমি জানি না আল্লাহ কখনো ক্ষমতা দিবে কিনা, যদি আল্লাহ দিত মন উজাড় করে মানুষের মন জয় করতাম। ওই মুনাফিক মনে করবেন না ভাই, যে পরিকল্পনাগুলোর কথা বলতেছি, কথা এগুলো সব নোট করে নোট করে রাখতেছি আমি, নোট, যাতে আমি কখনো যদি আমার মেমোরি ডিলেটও হয়ে যায়, আমি যাতে না, আমি যাতে নোট আমার ডায়েরিটা দেখে আমি আমাকে আল্লাহ পাক স্মরণ করে দে, তুই এই ওয়াদাগুলো করেছিস জাতির সামনে, জাতির সাথে, এগুলো পূরণ কর যদি, এই জন্য নোট করে রাখতেছি সব।
ও থাকতে পারতো মানে ইমান ওয়ালা মানে আমার ইমান নাম ওমর না আবু বকর না, কলব হান্ড্রেড হান্ড্রেড মিয়া ফিল মিয়া ওদের মতো। এখন না জন্মের পর থেকে ভাই কি বলবো, এই জন্য আমার দাম নাই দুনিয়াতে রে ভাই। দুনিয়াতে দাম দিয়ে কি করবো? আমার উদ্দেশ্য তো জান্নাতে যাওয়া, আমার উদ্দেশ্য শহীদ মত। ওমর রাদিয়াল্লাহু তাআলা সবসময় আল্লাহ কাছে, আল্লাহ আমাকে শহীদের মত দান করে। জিহাদে শহীদ হয় নাই, কিন্তু এক কাফের, এক মানে অগ্নি পূজারী, মূর্তি পূজারী কাফের, নাম ছিল নাজাসি না নুজুসি, ফজরের নামাজ পড়তেছে, ইমামতি করতেছে। ওমর তো খলিফা ছিলেন, ফজরের নামাজের ইমামতি করতেছে। ওই কাফের ওমর রাদিয়াল্লাহু শহীদ করার জন্য মানে মুসলমান দেশে এর মধ্যে ঢুকছে, জামাতে ঢুকছে, ওমরের পিছে দাঁড়াইছে। যখন রুকুতে গেছে তখন খঞ্জর মারি দিছে। খঞ্জর খুব ডেঞ্জারাস, একটা খঞ্জর দিয়ে আমি হাজার হাজার মানুষ মারতে পারবেন। খঞ্জর আপনার হাত থেকে কেড়ে নেওয়ার ক্ষমতা কারণ নাই। কেন জানেন ওমর রাদিয়াল্লাহু তাআলাকে কেন শহীদ করা হয়েছে জানেন? শুধুমাত্র ট্যাক্সের কথা বলার জন্য, ট্যাক্স ব্যাট দেন না, যারা ট্যাক্স ফাঁকি দিতেছি, যে সরকার হারামির বাচ্চারা, দেশদ্রোহীরা, তোদের ফাঁসি হওয়া দরকার আরো আগে, সবার আগে হাজারবার ফাঁসি হওয়া দরকার। যারা ট্যাক্স ফাঁকি দেয়, যারা সিন্ডিকেট করে দেশের টাকা বিদেশে পাচার করেছে, নিজা মতিউর রহমান নিজাম নিজামি যদি মিথ্যা অপবাদ দিয়ে যদি ফাঁসি ফাঁসি দিয়ে দিতে পারে আওয়ামী লীগ, শেখ হাসিনা ব্যক্তিগত এর ক্ষোভের কারণে খালি মাত্র পার্সোনাল ক্ষোভ দূর করার জন্য, মানে বাপকে মেরে ফেলছে কারা, বাপকে তো মেরে ফেলছে মারার জন্য কাজ করছে, এই জন্য ন্যায় বিচার করে না, এই জন্য মেরেছে, বিনা কারণে কি মেরেছে? যদি ইমান থাকে তাহলে শহীদ, ইমান না থাকে না থাকলে সিধা জাহান্নামে যাবে তোর বাপ, অসুবিধা কি? ও তো তোর তোর বিচার করাবে, তুই যদি মুসলমান ধর্মাবলম্বী হইতি তুই তো এটা বলছিস না আমার বাপকে অন্যায়ভাবে মেরেছে, আমার বাপ শহীদ, আলহামদুলিল্লাহ আমার বাপ জান্নাতি, তুই এটা চিন্তা করতি। তুই তোর বাপ ক্ষমা করে দিয়েছে, তুই প্রতিশোধ নিতি না রে ভাই। তুই তো হিন্দু ধর্মাবলম্বী, তুই তুই মক্কা শরীফে যাই উমরা করস, হজ করস, আবার হিন্দু ইন্ডিয়া যায় পূজা করস। পূজার তিরিশ বছর আগের আগে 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 থেকে শেখ হাসিনা পূজা করে হিন্দু ইন্ডিয়াতে যাইয়া। ওটা নির্বাচনের সময় পোস্টার লাগানো হয়েছিল, তিরিশ বছর আগের কথা বলেছি। বাংলাদেশে শেখ হাসিনা যে পূজা করে ইন্ডিয়া যাইয়া, এটার পোস্টার তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, ওটা পোস্টার লাগানো হয়েছিল তিরিশ বছর আগে বাংলাদেশে নির্বাচনকালীন সময়, জানেন আপনারা? শেখ হাসিনা হিন্দু ধর্মাবলম্বী, শেখ হাসিনার ধর্মে, শেখ হাসিনার ঘরের মধ্যে অর্থাৎ শেখ মুজিবের গোষ্ঠীর মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব মিক্স মোশাক্কেল। একটা গরুর মধ্যে বীজ দিলে যেতে বোঝা যায় না ওটা কোন জাতের বীজ, শেখ হাসিনা একই অবস্থা, কোন জাতের বোঝা যায় না, কোন ধর্মাবলম্বী বুঝতেছে না, কিন্তু ও শেখ হাসিনা হান্ড্রেড পার্সেন্ট হিন্দু ধর্মাবলম্বী, ইসলাম ধর্মদ্রোহী হিন্দু ধর্মাবলম্বী।
ওরে যাও, পারেন আসেন, আমাকে মেরে ফেললে আমি তো আমি তো চাই দিছি এটা, আমাকে মেরে ফেলুন। আমি জানি না, পুরো ইতিহাস জানি গাদ্দাফিকে কেন মারা, যে যে জাতি গাদ্দাফিকে মেরে ফেলতে পারে, যে জাতি নবাব সিরাজউদ্দৌলাকে মেরে ফেলতে পারে, ওই জাতিকে আমাকে ওই জাতি আমাকে মারবে না? মারতে মারার জন্য এখনো এখনো যদি আমি দেশে থাকতাম আমাকে এখনো মেরে ফেলতো। আমার গোষ্ঠীর লোকেরাই আমাকে নিয়ে মিথ্যা অপবাদ দিতেছে, আমি নাকি বিএনপিকে গালি দিই বলে। মুনাফিক নাস্তিক আমার গোষ্ঠীর আমার রক্ত সম্পর্কে জড়িত যারা, মানে আগামী এই আগামী এই ইলেকশনে যে মুনাফিক গুলা আমাদের ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী দলীয় দলীয়ভাবে, ওই মুনাফিক গুলা আমার নামে মিথ্যা অপপ্রচার অপবাদ দিতেছে, আমি নাকি বিএনপি বিএনপি বিরোধী কথা বলি। আরে আমি জন আমার রক্তের মিশানো বিএনপি ভাই। বিএনপি এখন কেন সাপোর্ট করি না? বিএনপির মধ্যে আজ থেকে বিশ বছর আগে নাস্তিক ছিল না, আওয়ামী লীগের মধ্যে মুনাফিক নাস্তিক সব ছিল, কাফেরও ছিল। জামাতের মধ্যে কাফের আছে, জামাতের অনেক কর্মী, কিন্তু নাস্তিক নাই, মুনাফিক আছে। যেহেতু ওয়ার্ল্ডের মধ্যে আদম সন্তানের মধ্যে সাতানব্বই পার্সেন্ট মুনাফিক, তাহলে আমার পরিবারে আছে মুনাফিক। বিএনপির মধ্যে আজ থেকে বিশ বছর আগে নাস্তিক ছিল না, বর্তমানে নাস্তিক ঢুকে গেছে, এই জন্য আমি বিএনপিকে সাপোর্ট করতেছি না। একজনকে দেখাই আমি, বিএনপি যদি এই নাস্তিকের জন্য এই নাস্তিকের জন্য এত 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 বিএনপি না কেন, এত ছিল আওয়ামী লীগ, এত আওয়ামী লীগ না, এত যারা সন্তান, প্রমাণ আমার কাছে আছে, প্রমাণ ছাড়া কোনো কথা বলি না আমি, প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। এত এত শুধু নাস্তিক না, এত যারা সন্তান, যারা সন্তানের যে চরিত্রগুলো সহি হাদিসে বর্ণিত হয়েছে সবগুলো আছে এতে। এত বিএনপি নেতা, এত জাসদও ছিল, আওয়ামী লীগও ছিল, সব ছিল। এই যে দেখুন, এই দেখুন, দেখুন, ও আমার জাতি, ও আমার জাতি, এ নাস্তিক। বিএনপি যদি এখন যদি এ নাস্তিককে যদি দল থেকে বহিষ্কার করে এবং এর জন্য বাংলাদেশের রাজনীতি করা যদি নিষিদ্ধ করে, আল্লাহর কসম করে বলি, আমি বাংলাদেশে আসবো বিএনপিকে নির্বাচিত করার জন্য। আমি এজেন্ট থাকবো। আমি আজ থেকে পনেরো বছর আগে এজেন্ট ছিলাম, জীবনে প্রথমবার ভোটার হয়ে এজেন্ট ছিলাম। কার এজেন্ট জানেন? কোন মেম্বারের পাঁচশো টাকা নিচে হয়েছে ওই সময়, দিয়ে দে। কোন মেম্বার হুতের সামনে দাঁড়ায় কথা তো বলতে না, টাকার লাগে হগলে কেন্দ্র থেকে বার হয়েছি, ভাই আমার টাকা দিয়ে লাও, তুমি জয় হবা না হবা রেজাল্ট পর দেখা যাবা। আমি পরিশ্রম করছি, দিয়ে দিয়ে লাও, দিয়ে দিছে, পাঁচশো টাকা দিয়ে দিছে আমাকে। এরকম আমি হিম্মত হলা। আমাকে অনেকে ভয় লাগাইছে যাচ্ছে মারামারি হবো, আমি বলি মারামারি হলে আমার কি ভাই, আমার কি দরকার? আমি এজেন্ট, ভোটের বুথে ভোট ভোট কেন্দ্রে আমি এজেন্ট, মারামারি করলে ভোট কেন্দ্র দখল করে আমার কি দরকার? হয়তো লাগে হাতা ভাই, ওরা পুলিশ এজেন্ট বুঝবে, আমার কি দরকার? হ্যাঁ, ইউনো বুঝবে ওটা, ইউনো বুঝবে ওটা, ওটা আমার কি দরকার ওদের লাগে হাতাহাতি করা? ভয় লাগাইছে, কেউ থাকে নাই। কোন মেম্বারের এজেন্ট থাকার জন্য কেউ রাজি হয় না। আমাদের তিন নম্বর ওয়ার্ডে আমি আমি ছিলাম, আমি ছিলাম প্রায় পনেরো বছর আগের কথা বলতেছি। ও শেখ হাসিনা প্রথম যখন ক্ষমতা আসছে তখন হে শালার ওইরকম আমি আমি কথা দিছি, কথা দিতে দিতেছি। আমি আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে নব্বই পার্সেন্ট বিএনপি ভাই, বিএনপির মধ্যে নাস্তিক ঢুকেছে, এই জন্য আমি বিএনপি কে সাপোর্ট করতেছি না এখন। সাপোর্ট আমি আবার আমি এই নির্বাচন আমি দেশে আসবো বিএনপি কে সাপোর্ট করার জন্য। যদি এই নাস্তিককে, এই ইসলাম ধর্মদ্রোহীকে, এই যার সন্তানকে যদি বহিষ্কার করে এবং এর জন্য রাজনীতি করা নিষিদ্ধ করে এবং একে যদি জেলে দেয় বিএনপি, তাহলে আমি দেশে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম।